ভাগনা ভাগনা চল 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 চল, তুই আমার জন্য যে গাড়িটা এনেছিস ওই গাড়িটা চালাবো, চল চল, আয় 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 ভাগনা আয়। ও shit, oh my god, oh my god, oh shit ভাগনা, এই গাড়িটা কোথায় গেল? তুই কি নিয়েছিস গাড়িটা? কি কাউকে দিয়েছিস ভাগনা?
আমি আনছি তোমার জন্য গাড়িটা, কাউকে দিতে যাব মানে? হ্যাঁ, আমি কাউকে দিতে পারি? হ্যাঁ, তোমার জন্য আমি গাড়িটা স্পেশালি কিনে আনছি তোমার জন্মদিনের জন্য।
দাঁড়া দাঁড়া দাঁড়া, কে ফোন করেছে? একটা আননোন নাম্বার। হ্যালো হ্যালো, কে বলছেন আপনি?
ফ্র্যাঙ্কলিন, আমি হলাম রেড ক্রিমিনাল, তুই আমাকে চিনবি না, চিনবি না। তুই কি কোনোদিন ফ্রি ফায়ার খেলেছিস যে আমাকে চিনবি? তো আমি পুলিশ স্টেশনে আছি, তুই তাড়াতাড়ি চলে আয়। আমার পাশে ঝন্টু পুলিশ বসে রয়েছে। আয় বন্টু, চেটেলে আয়। কি মামা, রেড ক্রিমিনাল? রেড ক্রিমিনাল তোমায় ফোন করছে? আমি জানি মামা, রেড ক্রিমিনাল হলো ফ্রি ফায়ারের একটা ক্যারেক্টার মামা। ওরে আজকে বাটাম দিতে হবে মামা, ওরে বাটাম দিয়ে একদম টকটা একদম ফাটাই দিতে হবে মামা। চলো চলো চলো।
এই ঘটা, তোর বাটাম দিতে হবে না, তুই বাড়িতে থাক, বাড়িতে থাক, শিনচান আসবি না তুই, খবরদার না। আমি দেখছি রেড ক্রিমিনাল না ফেড ক্রিমিনাল, আমি অত কিছু চিনি না, আমি অত কাউকে চিনি না, অত জানি না। আমি ভাই আজকে ছাড়বো না ভাই, ছাড়বো না ভাই। ও আমার শিনচান ভাগনা যেই গাড়িটা আমার জন্য এনে দিয়েছে ভাই, ও ভাই দেখো আমি ভাই 6 নম্বর গিয়ার দিয়েছি, লে লে লে, এখানে ভাই কড়া একটা ডিশ দিলাম, কড়া ভাই, কড়া একটা ডিশ দিলাম ভাই, কড়া। তো সে যাই হোক ভাই, আমি কিন্তু স্টেশনে চলে এসেছি। তো ও শিট, তুই রেড ক্রিমিনাল, ও মাই গড, আমি দেখেছি, দেখেছি তোকে, দেখেছি এর আগে।
আমি তোর গাড়িটা এনেছি, আমি তোর গাড়ি এনেছি ফ্র্যাঙ্কলিন, তুই আমাকে কিচ্ছু করতে পারবি না, তুই আমার একদম কিচ্ছু করতে পারবি না।
ও মাই গড, আমার গাড়ি এইখানে এইভাবে পড়ে আছে। ও জন্টু পুলিশ বলছে আমার গাড়িটা এখানে কেন আনলো? হ্যাঁ, তুমি কিছু ওকে বলোনি কেন? ওকে জেলে এখনো পর্যন্ত বন্দি করোনি কেন?
ও আমাকে 10 কোটি টাকা দিয়েছে, 10 কোটি। হ্যাঁ, ওকে কিছু বলবো না। তুই ওই বাইরে আমার একটা গাড়ি আছে, ওই গাড়িটা রেড ক্রিমিনালের মতো বানিয়ে নিয়ে আয়।
আমি মডিফাই করে দিতে পারি, কিন্তু আমার একটা শর্ত হলো এই রেড ক্রিমিনালকে জেলে ভরতে হবে। জেলে আয় রেড ক্রিমিনাল, তাড়াতাড়ি আয়, তোকে আমি জেলের মধ্যে ভরবো, তোকে জেলের ভাত খেতেই হবে। আর দেখ না তোর শেষ পরিণতি কি হয়, তোর শেষ পরিণতি। দাঁড়া, আমি ঝন্টু পুলিশ, বেশ ঠিক আছে আমি যাচ্ছি, আমার কোনো ব্যাপার না, আমি রেড ক্রিমিনালের মতো গাড়ি বানিয়ে নিয়ে আসছি এক্ষুনি, আমি যাবো আর আসবো। আমাকে আপনি 2 ঘন্টা সময় দিন, 2 ঘন্টার মধ্যে আমি বানিয়ে দেবো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমাকে কিভাবে ভাই হ্যারাসমেন্ট করছে ভাই রেড ক্রিমিনাল, জানি না ওটা চোর নাকি, হ্যাঁ ভাই ফ্রি ফায়ার নাকি ব্যাঙের একটা ক্যারেক্টার, ব্যাং কিরকম দেখতে ভূতের মতন ভাই, জোকারের মতোও না ভাই। আমার গাড়িটা চুরি করে নিয়ে এসছে আমাদের বাড়ি থেকে ভাই। What is this? এটা ভাই কেন ভাই, এটা কেন ভাই, এটা অন্যায় ভাই, এটা আমার গাড়ি চুরি করে নিয়ে এসছে আমাদের ভাই ইয়ে থেকে, গ্যারেজ থেকে। তো সে যাই হোক, এই গাড়িটা আমাকে এখন মডিফাই করতে হবে ওই রেড ক্রিমিনালের মতো। ভাই মনে হচ্ছে রেড ক্রিমিনাল 10 লাখ টাকা দিয়েছে, ওই ওর মতো গাড়ি বানিয়ে দিতে হবে তার জন্য। আর ঝন্টু পুলিশ দাঁড়া দাঁড়া বলছি ভাই।
হ্যাঁ বলো গো ফ্র্যাঙ্কলিন দা, বলো বলো কি কাজ করতে হবে তোমার, বলো।
আরে ভাই কোশ না, রেড ক্রিমিনালের মতো বানায় দে এই গাড়িটা তাড়াতাড়ি ভাই।
নাইলে ভাই আমার শিনচান ভাগনা আমার জন্য একটা প্রিয় গাড়ি আনছে, ওই গাড়িটা আমি খোয়াম। তুই তাড়াতাড়ি তাড়াতাড়ি।
1 ঘন্টা 1.5 ঘন্টা সময় লাগবে, তুমি ঘুরে আসো যাও, এই গাড়িটা নিয়ে ঘুরে আসো যাও, আমার কেটিএমটা নিয়েই যাও, 1-1.5 ঘন্টা পরে আসবে, বুঝলে? বুঝলে ফ্র্যাঙ্কলিন দা?
ভাই দেখো ভাই, আমাকে কত কিছু করতে হচ্ছে ভাই, আর সবই করতে হচ্ছে তোমাদের জন্য। কিন্তু কে ফোন করলো, কে ফোন করলো? হ্যাঁ দেখি তো। ও মাই গড, বদমাস। হ্যালো শিনচান, কি হয়েছে বল?
মামা স্টেশনে আসে, আমার গলা টিপে ধরছে, তুমি তাড়াতাড়ি আসো, নাহলে ট্রেন ছেড়ে দিলে কিন্তু আমার নিয়ে যাবে মামা।
ও ভাই, এত সহজেই ফোন কাট করে দিল। ও মাই গড, না আবার এদিকে কোন তাল হলো রে ভাই, আমাকে এখন আবার স্টেশনে যেতে হবে, কেননা আমার ভাগনাকে এবার কিডন্যাপ করে নিয়েছে কারা। ভাই আমি এবার ছাড়ছি না, আমি এবার ছাড়ছি না, আমার মাথা গরম করে দিয়েছে ভাই। একদিকে ওই রেড ক্রিমিনাল না ফেট ক্রিমিনাল, হ্যাঁ, আর এদিকে ভাই কারা শিনচানকে ওরকম করে গায়েব করলো। হ্যাঁ, শিনচানের গলা টিপে ধরেছে। ইসি রে, আমার মাথা কেন গরম হবে না? ও মাই গড, শিনচানের গলা টিপে ধরছে রে ভাই। না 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 না, কাউকে ছাড়বো না আমি, সবাইকে আজকে এবার তৃতীয় বিশ্বযুদ্ধ হবে ভাই, তৃতীয় বিশ্বযুদ্ধ হবে। ও মাই গড, ও শিট ভাই, ট্রেন ছাইরে দিছে, না জানি শিনচান রে না নিয়ে গেল ধইরা। দাঁড়া, কে ফোন করছে আবার, দেখি দেখি, দাঁড়া আমি দেখি। আরে হালকাট বল।
মামা আমার ট্রেনের সঙ্গে বাঁধতে রাখছে মামা, এই দেখো আমি এইমাত্র বাড়ির ওদিক দিয়ে চলে গেলাম মামা, তুমি বাঁচাইতে আসো মামা, ও মামা বাঁচাইতে আসো তাড়াতাড়ি।
ও মাই গড, আমি এখন কি করি এই লাঠি ঠ্যাঙ্গা নিয়ে ভাই? ও শিট ভাই, এইদিকে রেড ক্রিমিনাল একদিকে যুদ্ধ বাঁধায় রাখছে, আমি এবার ভাই কারে থুইয়া কারে মারুম আগে ভাই। না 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 না, শিনচ্যানকে যে ভাই কিডন্যাপ করছে তারে ভাই একদম মহা বিপদে ফেলতে হবে ভাই। বহুত প্ল্যানিং করতে হবে, বহুত প্ল্যানিং করে আমাকে শিনচ্যানকে ছাড়াতে হবে। বুঝতে পারছি ট্রেনে করে নিয়ে গেছে, তার মানে আন্ডারওয়ার্ল্ডের ভাই, আন্ডারওয়ার্ল্ডের লোক ভাই। না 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 না, আমাকে ভাই একটু প্ল্যানিং মাফিক চলতে হবে, না হলে চলবে না ভাই। দাঁড়াও দাঁড়াও, প্রথমে আমি এই কেসটা সামলে নিই। দাঁড়াও, চলো প্রথমে গ্যারেজে গিয়ে দেখি, 1-1.5 ঘন্টা তো মনে হয় হয়েই গেল। তো দেখি ওই রেড ক্রিমিনালের মতো দেখি গাড়িটা করেছে নাকি। তো ভাই লে লে লে, একটা মানুষও মেরে ফেলেছি। তো ভাই এখন আমি সোজাসুজি কিন্তু আমাদের গ্যারেজে যাচ্ছি, দেখি রেড ক্রিমিনালের ওই গাড়িটা বানিয়েছে নাকি। তো ভাই গাড়িটা বানালে সোজা চলে যাব পুলিশ স্টেশন, আর ওখান থেকে আমার গাড়িটা ছাড়িয়ে নিয়ে তারপর আমি প্ল্যান বানাবো। দাঁড়াও দাঁড়াও বন্ধুরা দাঁড়াও। আর বন্ধুরা তোমরা যারা যারা এখনো পর্যন্ত ভাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, লাইক করোনি, ভাই ভিডিওটাতে লাইক করে দাও, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। ও মাই গড, এটা কি Oh my god, thanks thanks thanks. আমি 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 তোমাদের ফোন পেতে টাকা পাঠিয়ে দিচ্ছি। বেশ বেশ বেশ, thanks. আমার এখন সময় নেই, আমার একদম সময় নেই, আমার প্ল্যানিং করতে হবে। এই আরে অটো অটো মটো কোথা থেকে চলে আসে? এমনিতেই তাড়াহুড়া লেগে গেছে, তার উপরে ও শিট, এখানে আবার আটকে গেছে রে, আটকে গেছে। না 6 গিয়ার দিই, 6 গিয়ার দিই। এই তো এই তো এই তো আমি 6 গিয়ার দিয়েছি। যাক যাক, এবার একটু দেখে নি আমি, এবার একটু দেখে নি রেড ক্রিমিনালের এই গাড়িটা কীরকম হয়েছে। ওরে বাপরে, এ তো মানে 20 তলা বিল্ডিং। ওরে ভাই, এ তো 20 তলা বিল্ডিং গাড়ি। খাইছে রে খাইছে, এ আমি কেমন গাড়ি মডিফাই করে দিল আমারে। ও মাই গড, চলো আমি আর দেরি করবো না, দেরি করবো না, দেরি করলেই সময় নষ্ট। স্ত্রী আমার ভাগ্নারে বলে গলা টিপে ধরছে, শিনচ্যান রে গলা টিপে ধরছে। ও মাই গড, শিনচ্যান রে বাঁচাতে হবে যে করেই হোক। আর ভাই শিনচ্যান রে যারা যারা কিডন্যাপ করছে ভাই, তাদেরকে আজকে কাচ্চা খামু ভাই, কাচ্চা একদম ভাই পান্তা ভাতে, শুকনো এই পান্তা ভাতে যেরকম কাঁচা লঙ্কা দিয়ে খাই ভাই, সেরকম করে একদম ভাই কাচ্চা খামু। দাঁড়া দাঁড়া দাঁড়া, এই তো আমি আমাদের পুলিশ স্টেশনে চলে আইছি, চলে আইছি। এই ভাই ব্রেক ফেল করে ফেলছি, ব্রেক ফেল করে ফেলছি। দাঁড়াও দাঁড়াও, ওই তো আমার নীল গাড়িটা দেখা যায়। ও ভাই চলে আইছি স্টেশনে, পুলিশ স্টেশনে চলে আইছি। ও ঝন্টু পুলিশ, এই দেখো এই দেখো আমি কত বড় বানাই দিছি। এবার আমার গাড়ি দাও, এবার আমার গাড়ি দিয়ে দাও ঝন্টু পুলিশ। আর রেড ক্রিমিনাল, তোর উপরে যে আমার এত রাগ, দাঁড়া দাঁড়া তুই রেড ক্রিমিনাল। ঝন্টু পুলিশ, আমার গাড়িটা আমি নিয়ে গেলাম এবার।
গাড়ি নিবি কিন্তু 5000 টাকা বের কর, তাড়াতাড়ি তাড়াতাড়ি 5000 টাকা দে।
ও মাই গড, সব জায়গায় জালিয়াতি, সব জায়গায় জালিয়াতি। হ্যাঁ দাঁড়া দাঁড়া, লে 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 ভাই, সব জায়গায় জালিয়াতি। ও মাই গড। আর দাঁড়া রেড ক্রিমিনাল, দাঁড়া দাঁড়া, তোর যদি আমি এখন ভুট্টা যদি না আমি শেষ করছি, দাঁড়া দে লে লে লে, তোরে ভুট্টা ভুট্টা পোড়া দিম, তোরে ভুট্টা পোড়া দিম, লে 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 লে। ভাই এতে কাজ হচ্ছে না ভাই, মিসাইল লে, রকেট লঞ্চার ভাই, রকেট লঞ্চার দিছি ভাই। রেড ক্রিমিনাল একদম শেষ ভাই। আর আর কে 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 আমারে ইয়ে করবে? 5000 টাকা আর কার কার দরকার? আর কার দরকার নাই তো?
সরি সরি ফ্র্যাঙ্কলিন, আমাদেরকে ছেড়ে দাও। সরি ফ্র্যাঙ্কলিন, ছেড়ে দাও, তুমি যাও। ফ্র্যাঙ্কলিন, টাকা লাগবে না, টাকা লাগবে না।
ভাই কি বলবো আর ভাই, আমি হাসবো না কাঁদবো ভাই। এদিকে আমার ভাগনা শিনচ্যান কিডন্যাপ ভাই, তোমাদেরকে আমি কি বলি ভাই। তাড়াতাড়ি 8 গিয়ারে দিলাম ভাই, এবার গাড়ি 8 গিয়ারে ভাই, এক্সেলেটার ভাই ফুল, এক্সেলেটার ভাই ফুল। দেখো ভাই কত স্পিডে চলছে ভাই। শিনচ্যান আমার জন্য কি পাওয়ারফুল ভাই গাড়ি এনেছে। তো ভাই আমি কিন্তু ভাই দেখতে দেখতে বাড়ির সামনে চলে আসলাম। তো ভাই গাড়িটা এবার এখানে রাখি আর বাবার কাছে গিয়ে একটু প্ল্যানিং করি যে শিনচ্যানকে কিভাবে বাঁচাবো। তাড়াতাড়ি গাড়ি থেকে নামি, তাড়াতাড়ি গাড়ি থেকে নামি। তো বন্ধুরা তোমরা যারা যারা এখনো পর্যন্ত এই ভিডিওটাতে লাইক করোনি ভাই, তোমরা ভাই তাড়াতাড়ি লাইক করে দাও আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। কি করছো ভাই, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো। বাবা বাবা শিনচ্যানকে কিডন্যাপ করে নিছে, একদম ট্রেনের সঙ্গে বান্ধা পিটাইতেছে বাবা।
তুই দেরি করিস কে? তাড়াতাড়ি Indian bike driving 3D Franklin রে ফোন কর, আর তাড়াতাড়ি দলবল নিয়ে আসতে কর তাড়াতাড়ি।
হ্যাঁ, ঠিক, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ফোন লাগাইছি, ফোন লাগাইছি। হ্যালো ফ্র্যাঙ্কলিন, ফ্র্যাঙ্কলিন, একটা অঘটন ঘটে গেছে, তুই ভাই মাল নিয়ে চলে আয়, মাল নিয়ে চলে আয়, দলবল নিয়ে চলে আয় তাড়াতাড়ি, পিস্তল, গুলি, বন্দুক সমস্ত নিয়ে চলে আসবি ভাই, তাড়াতাড়ি আয় ভাই, আর্জেন্ট ভাই, এমার্জেন্সি ভাই, তুই তাড়াতাড়ি আয়।
কি কস, কি কস? বেশ আসতেছি, বেশ বেশ বেশ।
বেশ বেশ, আমি বলে দিলাম। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই ভাই। ভিডিওটা ভালো লাগলে ভাই ভিডিওটাতে একটা লাইক করো, আর কালকে দেখে নেবো ভাই শিনচ্যানকে কে অ্যারেস্ট করেছে ভাই। সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব সাবস্ক্রাইব।